নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Ranozex ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Ranozex ট্যাবলেট এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো রেনোলাজিন পাঁচশো এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Ranozex ট্যাবলেট হার্ট সম্পর্কিত বুকের ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি হার্টকে আরও দক্ষতার সাথে কাজ করে বুকের ব্যথা উপশম করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য এবং দুর্বলতা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।